নদীর কাছাকাছি বালিচর জুড়ে আছি, হতে চাই একলা নির্বীর। ও মাধু ভেবে দেখেছো কি যত আলোক বর্ষ দূরে, আরো দূরে। ওম দেবা দেবা ওম দেবা দেবা নমঃ নমঃ
হাই এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি হচ্ছে বানতলায়। এই আবার আমার গাড়ির সেম সমস্যা যে অডিও কানেক্ট হয়েছিল কারপ্লের সাথে, তো রেকর্ড করতে পারিনি অডিওটা। তো আমি এখন বলে দিচ্ছি আমরা বানতলায় যাচ্ছি আজকে। তো ওখানে আজকে অনুষ্ঠান আছে, দেখতে থাকো কি হচ্ছে।
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, ও ও কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, তার চলে যায় ফিরে এসো যায়, উঠেছে ঝড় চলে যায়, যার ছবি মন কাছে ডেকে করেছে পাগল আমাকে। মনতে চলতে থাকে পড়ে যাই দুর্বিপাকে, চিন্তাতে তো কাটছে প্রহর, শান্তি নেই এই যন্ত্রণা। ও মাঝি রে বল না কোথায়, ও মাঝি রে আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়। बेकरार है बात करने को, कहने दो इनको जरा खामोशियाँ तेरी मेरी खामोशियाँ। आ সবাই মিলে আহা আহা আহা।
ভেবে দেখেছো কি তারা যত আলোক বর্ষ দূরে, আরো দূরে, তুমি আর আমি যাই সরে সরে সরে।
Please everyone together. সুন্দরতম জিনিস।
সবাই হাতগুলো উপরে একসাথে চাই। এত গরমের মধ্যে কি একটু বৃষ্টির আওয়াজ যাবে? হবে একটা বৃষ্টির গান, চলো একসাথে। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। ও আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মন। সে বৃষ্টি ভিজে পায়ে সামনে এলে হায় ফুটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে। এই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়। সবাই মিলে একসাথে। এই ভালোবাসা তোমাকে পেতে চায়, এই ভালোবাসা তোমাকে পেতে চায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। ये जो मेरे सीने में है दफन।
हूँ मैं अब चले। ओम देवा देवा ओम देवा देवा नमः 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 ओम देवा देवा ओम देवा देवा नमः नमः नमः। महसूस खुद को मैंने किया जब तूने छुआ। चले ओम देवा देवा ओम देवा देवा नमः। क्यों आजकल नींद सब अब प्यारा है, लगता खुदा का कोई नहीं इरादा है, कल था फकीर आज फिर सादा है, लगता खुदा का कोई नहीं इरादा है। हर रोज मिलता हूँ मैं छुप के ख्यालें जाऊं, एक दिन मेरी बाहों में तेरे ही सपने में उजालों में, तो मेरे प्यार तेरी यादों के प्यारों में, तो मेरे ख्वाबों में सवालों जवाबों में, हरदम भुलाता हूँ जो तेरे ख्यालों में, क्या तू भी प्यार है, दिल में है क्या कुछ तो बता, औरों से है क्यों तू खफा। चले ओ হতাম যদি দুষ্ট কোনো হাওয়া, ছুতাম তোকে আঁচল সরিয়ে, হতাম যদি বৃষ্টি পূর্ণির রাতে ফোটায় ফোটায় নিতাম জড়িয়ে, তোর ঠোঁটের টাচ সুইট ভেরি মাচ, পাগল আমি অলরেডি, তোর চলার স্টাইল বাই কালার স্মাইল, পাগল আমি অলরেডি। সবাই হাতগুলো একসাথে। যা চাওয়ার চেনে, যা পাওয়ার নিয়ে নে, যা হওয়ার হয়ে নে আজকে। এ দিন বেসামাল তোর স্বস্তি না যে হয়, দেখে কষ্ট হলো কাল ঝড়টাকে। ও তাই তো প্রেমের গান লিখেছি, আর তাতে তোর নাম লিখেছি, মাঝরাতে বদনাম হয়েছে মন। ও যেই না চোখের ইচ্ছে হলো তোর পাড়াতে থাকতে গেল, ডাক নামে তোর কেন কি করে এমন সুখে জমেছে মরণে বুকে। आंखें मेरी हर जगह ढूंढे तुझे बेवजह, ये मैं हूँ या कोई और है मेरी तरह। कैसे हुआ, कैसे हुआ तू इतना जरूरी, कैसे हुआ। बारिश की बोली समझता नहीं था, हवाओं से मैं यूं उलझता नहीं था, तस्वीरें में दिल की कहाँ थी मुझे ये खबर। आ, कहीं पे हो रातें कहीं पे सवेरे, ये आवारगी रही साथ मेरे, ठहर जा ठहर जा ये कहती है तेरी नजर। क्या हाल हो गया है ये मेरा, आंखें मेरी हर जगह ढूंढे तुझे बेवजह, ये मैं हूँ या कोई और है मेरी तरह। कैसे हुआ, कैसे हुआ तू इतना जरूरी, कैसे हुआ। হারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, দেখো দিলা না আমারে। ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধুই আমার স্বপনে। কেন বাসিলা স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে, তুমি ভালো কেন বাসিলা স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। কোন ধরে তুমি শুনে বলো এই ফুল সজ্জায়, স্বপ্নের রাস্তা নিয়ে ওরা কেন চলে যায়। আজ ভাঙাবো খোঁজে হাসি মুখ, দেখি চলে সেই চিতা। প্রেম আমার, ও প্রেম আমার প্রেম আমার, ও প্রেম আমার, প্রেম আমার, ও প্রেম আমার, প্রেম আমার, ও প্রেম আমার। শুনলে প্রেম আমার, ও প্রেম আমার, প্রেম আমার, প্রেম আমার। সজনী সজনী তোমার দেখিয়া পাগল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া, সোহাগী চাঁদ বদনী ঘুঙুর পায়ে দিয়া, এক কৌতুক তোমার দেখি পরাণ ভরিয়া। আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, আমরা হইলে পরে দেখা লইব থানায়। রইলে তোমার কাছে মন থাকে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জোয়ান থেকে বুড়া। ওরে গো প্রেম মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, গান জলেবি মাসুক করবি, হায় তেরা दीवाना হইবা হইবা। इश्क दिखा के क्या जादू करेगी, तेरा रब कभी दीवाना होइबा होइबा। अब यार तुझको तुमकी हो के बात भी, तुमकी हो के बात भी तू कर रहा है यार टंग टंग टंग। अरे मोर ब्लैक एंड व्हाइट টিভিতে তুই কালার লাগালি, আরে রিমোট দিয়ে প্রেমের নতুন চ্যানেল লাগালি। হে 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 হো হো। मैं निकला वो गड्डी लेके रस्ते पर, वो सड़क पे मोड़ आया, मैं उसे दिल तोड़ आया। You are my love, come to me. Hey you, listen to me. You are my love, come to me. দুজনে জায়গায় আজি বাড়ি সব ভুলে আজি হতে চাই একলা নির্বিড়। ও মাধু, I love you, I love you, oh Madhu, oh Madhu, I love you, I love you. Oh, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
আজকের অনুষ্ঠান অরুণ ডান্স গ্রুপের সহ সভাপতি জীবন সরকার। আশা রাখি অনুষ্ঠান যতক্ষণ চলবে।